And the Prime Minister fleeing the country.
Breaking news story, the Bangladesh Prime Minister Sheikh Hasina has resigned.
তিনি প্রধানমন্ত্রীর খুবই কাছের ও বিশ্বস্ত। 2014 সালে এমপি ও প্রতিমন্ত্রী হন এবং 2019-এ শেখ হাসিনা তাকে পদোন্নতি দিয়ে ভূমি মন্ত্রণালয়ের প্রধান করেন।
বিলাসী জীবনযাপন করা আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর কেবল যুক্তরাজ্যেই 360টি বিলাসবহুল বাড়ি আছে, যার বাজার মূল্য 32 কোটি ডলার, বাংলাদেশি টাকায় 3000 কোটি টাকারও বেশি।
আসসালামু আলাইকুম দর্শক, একটা মানুষের কতটা বাড়ি লাগে? আওয়ামী লীগের এই ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে 250 মিলিয়ন ডলার খরচ করে 360টি বিলাসবহুল বাড়ি কিনেছেন।
বাংলাদেশে কি হয়েছে যে দেশ কি কোথায় গেছে যে আওয়ামী লীগকে পালাতে হবে? কে পালাবে? পালানোর মতো কি পরিবেশ হয়েছে যে আমাদেরকে কথায় কথা বলছে পালানোর সময়ও পাবে না? আমরা কি চোর না আমরা ডাকাত? তাদের নেতা পালিয়েছে লন্ডনে মুচলেখা দিয়ে।
সবার সম্পদের হিসাব আগামী আমি ফেব্রুয়ারির লাস্ট ডেট 28শে ফেব্রুয়ারি 27শে ফেব্রুয়ারির মধ্যে জমা দিতে হবে। এখন এখান থেকে বসে আমি সিদ্ধান্ত দিলাম।
সবার সম্পদের হিসাব চেয়েছিলেন এই ভূমিমন্ত্রী। এমনকি পালানোর কিছুদিন আগেও তিনি জোর গলায় একটি ভাষণ দিয়েছিলেন যে আমরা পালাবো কেন, শেখ হাসিনা পালাবে কেন, পালিয়েছে বিএনপির তারেক রহমান। কিন্তু আজ তিনারাই সকলেই পালিয়ে গেছে, এমনকি তাদের অবৈধ সম্পদ এখন সামনে উঠে আসছে।
বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে গড়েছেন সম্পদের পাহাড়। ভূমিমন্ত্রী দুর্নীতি নিয়ে আল জাজিরা বুধবার রাতে the ministers millions শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশ করে। সেখানে দেখানো হয়েছে, যুক্তরাজ্যে 360টি বাড়ির মালিক চট্টগ্রামের আনোয়ারার সাবেক এমপি সাইফুজ্জামান চৌধুরী। বেশিরভাগ বাড়ি বার্কলি গ্রুপের মতো শীর্ষস্থানীয় নির্মাতা প্রতিষ্ঠান থেকে কেনা, যার বর্তমান বাজার মূল্য 32 কোটি ডলার, বাংলাদেশি টাকায় ৩,৮২৪ কোটি টাকার বেশি। যুক্তরাষ্ট্র, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ কয়েকটি দেশে তার ৫০০-র বেশি বাড়ি আছে।
He's coming from Bangladesh. He is a land minister.
I do business here. I have a good portfolio. And I also have a portfolio in Dubai. I have the best property in downtown. I have near Dubai Mall in Opera, I have a very penthouse, nice penthouse. But I also bought a villa with private lagoon and everything. It's very nice. I have a property in New York.
আল জাজিরায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল শেখ হাসিনাকে নিয়ে, অল the prime minister. ঠিক একইভাবে এবার আবারও একটি অনুসন্ধান, দীর্ঘ একটি অনুসন্ধানে আল জাজিরা একটি প্রতিবেদন তৈরি করেছে, the minister millions.
মিনিস্টারের কোটি কোটি ডলার, বাংলা অনুবাদ সহ। তো কে এই ভূমিমন্ত্রী আপনাদেরকে সম্পূর্ণ আলোচনায় জানাবো এবং আল জাজিরা থেকে যে রিপোর্টটি করা হয়েছে অনুসন্ধানে শেখ হাসিনার কাছের একজন লোক ছিলেন এই ভূমিমন্ত্রী। তো দীর্ঘ অনুসন্ধানের পর গতকাল বুধবার আল জাজিরায় প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে 250 মিলিয়ন ডলার খরচ করে 360টি বিলাসবহুল বাড়ি কিনেছেন, যা বাংলাদেশি অর্থে প্রায় 3000 কোটি টাকার সমান। ব্রিটেন ছাড়াও নিজের বিএল স্টোর ব্যবসাকে সম্প্রসারণ করেছেন মধ্যপ্রাচ্য দেশ সংযুক্ত আরব আমিরাতে দুবাইতে, নিউ ইয়র্ক, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া পর্যন্ত সব মিলিয়ে তিনি 500-র বেশি বাড়ি কিনেছেন, যেগুলোর মূল্য প্রায় 700 মিলিয়ন ডলার।
অবৈধভাবে বাংলাদেশ থেকে টাকা নিয়ে 350টি বাড়ি কিনেছেন, যার মূল্য হলো 2770 কোটি টাকা, বাংলাদেশের মোট জিডিপির এক অংশ।
প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী 2017 সালের দিকে সম্পত্তি কেনা বাড়িয়ে দেন। 2019 সালে যখন তিনি মন্ত্রী হন তখন এটি আরও বাড়িয়ে দেন। কাতার ভিত্তিক এই সংবাদ মাধ্যমে বলেছেন যে গত বছর বিনিয়োগকারীর ছদ্মবেশে তাদের সাংবাদিক সাইফুজ্জামানের 14 মিলিয়ন ডলারের বাড়িতে যায়। ওই সময় ছদ্মবেশী সাংবাদিকদের সাইফুজ্জামান বড়াই করে জানান যে তিনি কুমিরের চামড়ার হাতের তৈরি জুতার উপরে হাজার হাজার ডলার খরচ করেন এবং লন্ডনের সবচেয়ে দামি দোকানে থেকেই তিনি ইতালিয়ান স্যুট তৈরি করে পড়েন, যেই স্যুটের দাম লাখ লাখ টাকা। তেনার জুতার দামই 300 পাউন্ডের ওপরে। এছাড়া ওই সময় লন্ডনের নিজের বাড়িও ঘুরে দেখান তিনি, যেখানে রয়েছে সিনেমা হল, জিম, ব্যক্তিগত এলিভেটর এবং নতুন রোলস রয়েস গাড়ি রাখার নিরাপদ আন্ডারগ্রাউন্ড পার্কিং এরিয়া। সাইফুজ্জামান আল জাজিরার কাছে দাবি করেছেন যে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও আরব আমিরাতে নিজের বৈধ ব্যবসার মাধ্যমে এই সম্পদ করেছেন তিনি। তবে অন্তর্বর্তী সরকার তার বিরুদ্ধে এখন অর্থ পাচারের অভিযোগ এনে তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে এবং তার পরিবারের মালিকানাধীন ইউসিবিএল ব্যাংক নিয়ন্ত্রণে এনেছে। এছাড়া ছাত্র জনতার গণবিপ্লবের মুখে যখন শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান, তখন সাইফুজ্জামানও দেশ ছেড়ে চলে যান।
1 কোটি 40 লাখ টাকা। আমি এতটুকু শুধু বললাম, আসতেছি। আমার বেরিয়ে যেতে হবে এই মুহূর্তে। আপনাদেরকে জানালাম যে দুর্নীতি কাকে বলে, আওয়ামী লীগের লুটপাট, এই দেশটাকে যে বিবেকহীন লুটপাট করেছেন তার একটা অনেকগুলা নজির আপনারা পেয়েছেন, এটাও একটা নজির। এবং আপনারা রাজনৈতিক দলগুলাকে ক্ষমতায় চান, তারা ক্ষমতায় যেতে চান, তারা লুটপাটের ধারাবাহিকতা বজায় রাখতে চান। ডক্টর ইউনূসের জন্য, দেশটাকে ঠিক করে দেওয়ার জন্য ডক্টর ইউনূসের কিছু Yeah, only 13K, অর্থাৎ $13,000 ওনার টোটাল বেতন এজ এ মিনিস্টার, মানে এটাই উনি বলছেন। এবং উনি বাড়িতেই থাকেন 1 কোটি 40 লক্ষ ডলারের। Can you imagine that? এই হলো দুর্নীতির একটা, মানে কি পরিমাণ দুর্নীতি বাংলা লুটপাট করেছেন তারা দেশটাকে, তার একটা সম্যক চিত্র। আমি ইন্ট্রোডাকশন দিয়ে গেলাম শুধুমাত্র, পিস বাই পিস এই ভিডিওটা রিভিউ করবো আমি, পিস বাই পিস এক একটা চিত্র তুলে ধরবো আপনাদের সামনে, থাকবেন আমার সাথে। যে এরা এবং এই রাজনৈতিক দল যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠানগুলাকে রিফর্মস করা না হবে, এই রাজনৈতিক দলগুলা ক্ষমতায় এসে আবার কি করবে? তারা একই ধরনের লুটপাট, তারা সেটা বুঝিয়ে দিচ্ছেন, তারা যে আসে তারা এসে কি করবেন। আমি ধন্যবাদ দিই জনাব তারেক রহমানকে যে উনি যে সরকারকে অসংখ্য আপনার সুস্পষ্টভাবে উনি সমর্থন দিচ্ছেন রিফর্মস করার আগ পর্যন্ত, কারণ বলছেন ইন্টারিম গভর্নমেন্ট ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে। ধন্যবাদ দেই। কিন্তু অনেক নেতা আছেন যারা আছেন, তারা কিন্তু অনেক ভিন্ন কথা বলছেন। আপনারা আসবেন, আসুন, আপনাদেরকে আমরা সাপোর্ট দেই, কিন্তু যতক্ষণ পর্যন্ত প্রাতিষ্ঠানিক রিফর্মস না হবে, কোনো রাজনৈতিক দলকে আমরা ক্ষমতায় দেখতে চাই না, বাংলাদেশের মানুষ দেখতে চায় না।
1-200 কোটি টাকা না, হাজার হাজার কোটি টাকা তিনি বিদেশে পাচার করেছে এবং সব কিছু তিনি বিদেশে গড়েছেন। এই টাকাগুলো কিভাবে নিয়েছেন? অবশ্যই তিনি শেখ হাসিনার ছত্রছায়ায় বসে নিয়েছেন এবং কি অবৈধ পথে টাকাগুলো পাচার করেছেন। দেখেন, শুধু এই ভূমিমন্ত্রী না, আওয়ামী লীগের অসংখ্য এমপি মন্ত্রীদের কিন্তু অন্যান্য দেশে সেকেন্ড হোম আছে, যেখানে এখন অনেকেই অবস্থান করছে, অনেকেই পালিয়ে যেতে সক্ষম হয়েছে, তারা সেই সেকেন্ড হোমে কিন্তু বসবাস করছে খুব আরামায়েশে। এমন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশে নিয়ে গিয়েছে। সেদিকে কিন্তু শেখ হাসিনা খেয়াল করে নাই। শেখ হাসিনা খেয়াল করেছে যারা এই টাকা পাচারের বিরুদ্ধে কথা বলেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এখন দেখেন সেই এমপি মন্ত্রীরা ঠিকই যার যার অবস্থানে পৌঁছে যাচ্ছে বা অনেকেই দেশ থেকে তাদের সেকেন্ড হোমে চলে গেছে, কিন্তু শেখ হাসিনা এখনো পর্যন্ত ভারতে অবস্থান করছে, তিনার যাবার কোনো জায়গা হচ্ছে না, দেশ থেকে পালাতে হয়েছে, যেটা বাংলাদেশে কখনো ঘটেনি। আপনাদের মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।